সামনে কোরআন নাজিলের মাস, রমজান মাস, সামনে আর একটা দিন আছে Valentine's Day, আগামী 14ই ফেব্রুয়ারি। পার্কগুলা তো একদম বিজি, থাকবে না কারো ইজি, নিয়ে যাবে খালি কচি কচি গিজি, কথা কন ঠিক কিনা? নিয়ে যায় বাদাম খিলাবে। আর দেখবেন পরের দিনে দেখবেন কিছু কিছু আমাদের মা বোনেরাও আছে, আমাদের মা বোনদেরকে বলবো সাবধান, মুসলমানের কোনো ভালোবাসা দিবস নাই, কথা কন ঠিক কিনা? তোমরা যেই ভালোবাসা দিবস পালন করো, প্রথম দিনে হোটেলে যাও, মোটেলে যাও, পার্কে যাও, তোমাদের সাথে যে অনৈতিক মেলামেশা হয়, এর মাধ্যমে পেটে বাচ্চা আসে, এই বাচ্চা কি হালাল জাদা না হারাম জাদা? এই আওয়াজ দেখুন না কেন? আমাদের ছেলে মেয়েদেরকে এই দিনে যদি চাবি তালাও লাগানো হয়, লাগায়া রাখবো, বের হতে দেব না, ঠিক কি না? প্রাপ্তবয়স্ক কোনো ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজে এই বিশ্ব বেহায়া দিবসে এক সেকেন্ডের জন্য ছেড়ে দেব না, কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে আমরা অপবিত্র করতে চাই না, কথা বলেন না? আমার প্রিয় কলিজার টুকরা বগুড়াবাসী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? আল্লাহ নবী আসছেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ স্বপ্নের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা। কেমন দেখা? হযরত আলী বর্ণনা করে স্বপ্নটা এমন করে, আমি স্বপ্নের ভিতরে দেখি আমি আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করতেছি। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেন স্বপ্নের ভিতরে আমি আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করছি, আল্লাহর নবী নিজে ইমামতি করছেন, আমি নামাজ পড়তেছি, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় নিয়ে চলে গেছেন দুনিয়া ছেড়ে, তারপরেও স্বপ্নের ভিতরে আল্লাহর নবী আসতে পারে কি পারে না? এই আওয়াজ দেবেন, আসতে পারে কি পারে না? আল্লাহ রসুলের এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন কি দেন নাই? স্বপ্নে আল্লাহ রসুলের দেখা হয়ে যায়। আমরাও আমল করে ঘুমাবো ইনশাআল্লাহ। ছাত্র যারা মাদ্রাসায় পড়ে এরা তো পবিত্র হয়ে ঘুমায়, কোরআন পড়তে পড়তে ঘুমায় যায়। কিন্তু আমরা যারা সাধারণ পাবলিক আছি, আমাদের ঘুমাতে যাওয়ার আগে অপবিত্র, টেলিভিশন দেখে ঘুমাতে যায়, মোবাইল দেখতে দেখতে ঘুমাইতে যায়। বলেন এই ঘুমই যদি শেষ ঘুম হয় তাহলে আল্লাহর কাছে কি জবাব দেবে? জবাব আছে? অতএব এশার নামাজ পড়া ওই পবিত্র অবস্থায় পবিত্র বিছানায় ঘুমাবেন, নিয়ত করে দরুদ শরীফ পড়তে পড়তে আল্লাহ যদি চায় অবশ্যই একদিন না একদিন হাবিবের সরোয়ার মদিনাওয়ালার সঙ্গে দেখা হয়ে যাবে। বলে Allahu Akber।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখলেন মসজিদ নববীতে বিশ্ব নবীর পিছনে নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করার পরে বাইরে আসছেন। এক বুড়িমা, আরবের একটা বুড়িমা বিশ্ব নবীর কাছে একটা বিশাল বড় একটা ডালি নিয়ে আসছে, ডালির ভর্তি খেজুর। খেজুর নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছে, বাবা আলী রে, বিশ্ব নবীর দরবারে আমার এই খেজুরগুলা হাদিয়া দাও, আমার অসংখ্য খেজুরের বাগান, অল্প কিছু খেজুর আল্লাহর নবীর কাছে নিয়ে আসলাম হাদিয়া হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাদিয়া দেওয়াও সুন্নত, হাদিয়া নেওয়াও সুন্নাত। আজকে হাদিয়া শেষ। বাংলাদেশে দেখবেন আলেমদেরকে মানুষ আর অত মর্যাদা দেয় না। আগে বাড়িতে দাওয়াত দিয়া খাওয়ায়া হাদিয়া দিয়া দিত, আর হাদিয়াটা দেবে কোত্থেকে ভাই? 2 ঘন্টা আলোচনা করে 80,000 1 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে নিয়ে যায়। কি কথা কন না কেন? রূপবানে নাচে কমর দুলাইয়া, এই গান আর waz দিয়া দিয়া এরা টাকা লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়, মানুষের আমূলের পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দরকার আমুলিয়াত waz. বাংলাদেশে উজ্জ্বল নক্ষত্র, কোটি মানুষের কলিজার টুকরা আল্লামা শহীদ delwar hussain saidi রহমাতুল্লাহ আলাইহি, উনি যখন waz করতেন, ওনার waz এ বেনামাজি নামাজি হয়ে যেত, দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়ে যেত, টুপি ছাড়া মানুষ টুপিওয়ালা হয়ে যেত, ঠিক কি না? আজ সেই আমলের waz আর বাংলাদেশে নাই। এখন খালি কন্টাক্টের waz, যাই যত বেশি টাকা নেয় সেই বক্তা তত দামি, সেই বক্তা তত ভাইরাল। কথা বলেন না কেন? মানুষ হয়েছে এমন হুজুগে বাঙালি, ভাইরাল বক্তা ছাড়া লোক হয় না। কিন্তু আজকে প্রমাণ করলেন আপনারা, আমি কিন্তু ভাইরাল বক্তা না। আমার নাম আগে শুনছেন আপনারা, মনে হয় এটা শুনেন নাই। কিন্তু দেখেন আপনারা আসলে আমার জন্য আসেন নাই, আপনারা আসছেন কিসের জন্য? আওয়াজ দেখুন না। কোরআনের যত নাম নেবেন, কোরআন একটা আরবি শব্দ, যত নাম তত নেকি, যতবার বলবেন ততবার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। সামনে কোরআন নাজিলের মাস, রমজান মাস, সামনে আর একটা দিন আছে Valentine's Day, আগামী 14ই ফেব্রুয়ারি। পার্কগুলা তো একদম বিজি, থাকবে না কারো ইজি, নিয়ে যাবে খালি কচি কচি গিজি। কথা কন ঠিক কিনা? নিয়ে যায় বাদাম খিলাবে। আর দেখবেন পরের দিনে দেখবেন কিছু কিছু আমাদের মা বোনেরাও আছে। আমাদের মা বোনদেরকে বলবো সাবধান, মুসলমানের কোনো ভালোবাসা দিবস নাই। কথা কন ঠিক কিনা?
তোমরা যেই ভালোবাসা দিবস পালন করো, প্রথম দিনে হোটেলে যাও, মোটেলে যাও, পার্কে যাও, তোমাদের সাথে যে অনৈতিক মেলামেশা হয়, এর মাধ্যমে পেটে বাচ্চা আসে, এই বাচ্চা কি হালাল জাদা না হারাম জাদা? এই আওয়াজ দেখুন না কেন? আমাদের ছেলে মেয়েদেরকে এই দিনে যদি চাবি তালাও লাগানো হয়, লাগায়া রাখবো, বের হতে দেব না, ঠিক কি না? প্রাপ্তবয়স্ক কোনো ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজে এই বিশ্ব বেহায়া দিবসে এক সেকেন্ডের জন্য ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে আমরা অপবিত্র করতে চাই না, কথা বলেন না? আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি স্বপ্নের ভিতরে দেখি এক বুড়িমা বিশাল বড় ডালি ভর্তি খেজুর নিয়ে আমার সামনে হাজির। বলল, ও নবীর সাহাবী আলী, তোমার কাছে আমি দিলাম, তুমি আল্লাহর নবীর কাছে পৌঁছে দাও। আল্লাহর নবীর কাছে আলী গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক মহিলা সাহাবী, বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মহিলা সাহাবী, আপনার খেদমতে খেজুরগুলো হাদিয়া পাঠাইছি, ইয়া রাসূলুল্লাহ গ্রহণ করেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই খাঁচা থেকে, ওই ঝুপড়ি থেকে একটা খেজুর আলীর মুখের ভিতরে দিয়ে দিয়েছে। বলে Allahu Akber. একটা খেজুর আলী রাদিয়াল্লাহু তাআলা মুখের ভিতরে দিয়েছে, মুখের ভিতরে দিয়ে চাবাইতেছে, খাইতেছে। কারণ খেজুরে যত মজা আছে অন্য কোনো ফলে আল্লাহ এত মজা দেয় না, ঠিক কি না? এমনও খেজুর আছে বিষকে পানি বানায় দেয়, কথা কন না কেন? খেজুরের মজা পাবেন আপনি রমজান মাসে, ঠিক কি না? সামনে রমজান মাস, দেখবেন সিন্ডিকেটের যারা ব্যবসায়ী, বগুড়ায় তো বেশি, এই যে ফলপট্টি সামনে, সারা বছর খেজুরের দাম বাড়ে না, রমজান আসলেই দাম বেড়ে যায়। এ কথা বল না কেন? এই সিন্ডিকেটের মাথায় জুতার বাড়ি দেওয়া দরকার। মুসলমান সারা বছর এত পরিমাণ কষ্ট করে না, একটা মাস, আর এই মাসেই যত সিন্ডিকেট চালু হয়ে যায়। আল্লাহ পাক এদের হেদায়েত দিক, বলেন আমিন। খেজুর একটা গুরুত্বপূর্ণ ফলের নাম, এমনকি জান্নাতের ভিতরেও আল্লাহ খেজুর দিয়ে মেহমানদারি করবে, বলেন Allahu Akber. জান্নাতে খেজুর খেতে চান কি চান না? এ কারা কারা চান হাত তুলে, এক হাত তুলে দেখা। আল্লাহ আমার এই কলিজার টুকরা সবাই রে জান্নাতের খেজুর দান করো, বলেন আমিন। খেজুর খাইলে লাভ আছে। সৌদি আরবের মানুষ দেখবেন একটা না দুই চারটা করে বিয়ে করছে, খেজুরের পাওয়ার আছে না নাই? বাংলাদেশের মানুষ তো অত খেজুর খায় না, পাওয়ার দেখাবে কোথায়? আর যে সরকার ছিল মহিলাদের যে পাওয়ার দিছে ভাই, একটাই সামাল দেওয়া যায় না, চারটা করবি কখন, ঠিক কি না?
মেয়েদের মর্যাদা অনেক বেশি, কিন্তু বাংলাদেশের মেয়েদের মর্যাদার নামে, স্বাধীনতার নামে মেয়েদের অধপতন দিয়েছে এই সরকার, ঠিক কি না? ইসলাম মেয়েদের সম্মান দেয়, ইসলাম মেয়েদের মর্যাদা বাড়িয়ে দিয়েছে। ইসলামের চাইতে এত মর্যাদা আর কেউ কোনোদিন দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? এই বর কে আসে রে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, যে পাঞ্জাবি পড়ছে না শেরওয়ানি, মনে হইতেছে বর আসতেছে। আল্লাহ কবুল করে, বলেন আমিন। আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা, মনোযোগ দিয়ে একটু শোনেন, গুরুত্বপূর্ণ আলোচনা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের ভিতরে আল্লাহর নবী খেজুর দিলেন, খেজুর খাচ্ছিলেন, ইতিমধ্যে খেজুর খাচ্ছিলেন, কিন্তু উনি কিন্তু এতক্ষণ স্বপ্ন দেখলেন, বাস্তবে না। উনি স্বপ্নের ভিতরে খেজুর খাচ্ছেন, এর ভিতরে আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান হলো, Allahu Akber, Allahu Akber. আরবের আজান কিন্তু শুনতেও মজা লাগে, ঠিক কি না? খুবই ভালো লাগে। আসলে আজানের মতো এত শ্রুতিমধুর জিনিস আর নাই, কথা কন।